Hello friend, job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন এক নম্বর, লাখ বক্স কার উপাধি ছিল? সুলতান মাহমুদ, মো ঘড়ি, বখতিয়ার খিলজি নাকি কুতুবুদ্দিন আইবক? সঠিক উত্তরটি হলো চার নম্বর, কুতুবুদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন নম্বর দুই, ভারতে সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বসু নাকি বাসুদেব বলবন্ত ফাড়কে? সঠিক উত্তরটি হবে চার নম্বর, বাসুদেব বলবন্ত ফাড়কে। নেক্সট প্রশ্ন নম্বর তিন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ কে? ক্ষুদিরাম বসু, সিরাজ উদ্দৌলা, সাভারকর নাকি মঙ্গল পাণ্ডে? সঠিক উত্তরটি হবে চার নম্বর, মঙ্গল পাণ্ডে। নেক্সট প্রশ্ন নম্বর চার, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? Doctor Zakir Hussain, V V Giri, doctor Rajendra Prasad নাকি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন? সঠিক উত্তরটি হবে চার নম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন পাঁচ নম্বর, ভারতীয় নাগরিকতার আইন কত সালে পাশ হয়? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঁয়ষট্টি সালে নাকি উনিশশো বাহান্ন সালে? সঠিক উত্তরটি হবে দুই নম্বর, উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন ছয় নম্বর, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ জন্মায় হিমালয় পর্বতে, দাক্ষিণাত্য মালভূমিতে, আরাবল্লী পর্বতে নাকি সুন্দরবন অঞ্চলে? সঠিক উত্তরটি হবে চার নম্বর, সুন্দরবন অঞ্চলে। পরের প্রশ্ন সাত নম্বর, নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর উপর করা হয়েছে? কৃষ্ণা নদীর উপর, গোদাবরী নদীর উপর, কাবেরী নদীর উপর নাকি নর্মদা নদীর উপর? সঠিক উত্তরটি হবে এক নম্বর, কৃষ্ণা নদীর উপর। পরের প্রশ্ন আট নম্বর, চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশের প্রতিস্থাপিত হয়? কর্নিয়া, লেন্স, রেটিনা নাকি সম্পূর্ণ চোখ? সঠিক উত্তরটি হবে এক নম্বর, কর্নিয়া। নেক্সট প্রশ্ন নম্বর নয়, ফটোগ্রাফির কাজে কোন রাসায়নিক যৌগ ব্যবহৃত হয়? Silver chloride, silver iodide, silver bromide নাকি জিঙ্ক ফসফেট? সঠিক উত্তরটি হবে তিন নম্বর, সিলভার ব্রোমাইড।
পরের প্রশ্ন নম্বর দশ নম্বর, লেবুতে কোন অ্যাসিড থাকে? Lactic acid, tartaric acid, formic acid নাকি সাইট্রিক অ্যাসিড? সঠিক উত্তরটি হলো চার নম্বর, সাইট্রিক অ্যাসিড। পরের প্রশ্ন এগারো নম্বর, বাংলায় প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings, Lord Dalhousie, Lord Bentinck নাকি লর্ড ক্যানিং? সঠিক উত্তরটি হলো এক নম্বর, ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন বারো নম্বর, এশিয়াটিক সোসাইটি কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? William Jones, William Carey, Jonathan Duncan, Warren Hastings. সঠিক উত্তরটি হলো এক নম্বর, উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন তেরো নম্বর, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? পার্থেনন, দিগদর্শন, বেঙ্গল গেজেট নাকি সমাচার দর্পণ? সঠিক উত্তরটি হলো তিন নম্বর, বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনসত্তর সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে নাকি উনিশশো একান্ন সালে? সঠিক উত্তরটি হবে তিন নম্বর, উনিশশো পঁয়ত্রিশ সালে। পরের প্রশ্ন পনেরো নম্বর, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ, লিয়াকত আলী, খান আব্দুল গফফার খান নাকি স্যার সৈয়দ আহমেদ খান? সঠিক উত্তরটি হলো চার নম্বর, স্যার সৈয়দ আহমেদ খান। পরের প্রশ্ন ষোলো নম্বর, দিল্লি সুলতানের শেষ সুলতান কে ছিলেন? ফিরোজ তুগলক, বহলুল খান লোদি, ইব্রাহিম লোদি নাকি সিকান্দার লোদি? সঠিক উত্তরটি হবে তিন নম্বর, ইব্রাহিম লোদি। পরের প্রশ্ন সতেরো নম্বর, কোন সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? সমুদ্রগুপ্ত দ্বিতীয়, চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি কুমারগুপ্ত? সঠিক উত্তরটি হবে চার নম্বর, কুমারগুপ্ত। পরের প্রশ্ন আঠারো নম্বর, দিন ইলাহি কে প্রবর্তন করেন? বাবর, আকবর, জাহাঙ্গীর নাকি শাহজাহান? সঠিক উত্তরটি হলো দুই নম্বর, আকবর। পরের প্রশ্ন উনিশ নম্বর, ডাব্লুটিও এর সদস্য দপ্তর কোথায় অবস্থিত? New York, Geneva, Paris, Hague. সঠিক উত্তরটি হবে দুই নম্বর, জেনেভা। পরের প্রশ্ন কুড়ি নম্বর, সুলতানি আমলে কে হিন্দুস্তানের তোতাপাখি নামে পরিচিত ছিলেন? আল বিরুনি, ইবন বতুতা, আমির খসরু নাকি জিমূত বাহন? সঠিক উত্তরটি হবে তিন নম্বর, আমির খসরু।